অমনি
কি
তোমার আব্বা কনে?
বাড়ি?
দৌড় মেরে তোমার আব্বাকে ডেকে নিয়ে আসো, যাও।
আচ্ছা দাঁড়ান, আমি যাচ্ছি, ডাকিয়ে নিয়ে আসছি।
যা তাড়াতাড়ি যা, ডেকে নাই মনি। বল মনি, তাড়াতাড়ি যা একটুখানি।
যাচ্ছি।
ছাগল মাগল তো হেভি দেখতে লাগতেছে, কত কিরম চাবে না তা জানি, কিনতে তো হবে। তা একটু কমাই উমাই নিবানে, এখন ব্যবসার যা হাল। ছাগল দেখি এখন কি দেখ। এই দাঁড়া দাঁড়া, এদিক সইরা, কিছু খাবার না মানে কিছু খাবার না, এসো। এই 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 দাঁড়া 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 দাঁড়া, আমি শোন না ভাই, আমি তোর কিনতে আইছি, দাঁড়া দাঁড়া ভাই, একটু আসলি তো ওই যে বাবা রে। আহ আশেপাশে তো কেউ দেখিনি, দেখলে আবার মানুষ মানুষ চলে যাবে না, আবার কিরম ছাগল আলা হইলাম যে ছাগল কাছে মায়ের কাছে ছাগল কিনতে এসে।
ও ও ওই লোকটা ওই লোকটা ডাকছিল।
হাট তাড়াতাড়ি হাট, আমার এখন সময় নেই। কিরা ডাকতে সময় নেই, মাঠে কাজ রয়েছে মেলা। কি হচ্ছে বাপু, কি জন্য ডাকতে চাও? কি হচ্ছে বাপু, ডাকতে চাও কেন?
বাবু এই ছাগল কার?
আমার ছাগল।
এ কি যুদ্ধ করাও নাকি এমনি কারোর সাথে শত্রুতা করাচ্ছ?
না, আমার ছাগল খুব শখের ছাগল এই যে।
বাবু তুমি না একটা ছাগল বেচবা, তা আমি শুনলাম রাস্তা দমে যাচ্ছিলাম, তা একটা মুরব্বী কইলো যে এইবার একটা ছাগল লোক বেচবে, তা দেখে আসো, তা তুমি ছাগলটা বেচবা?
হ্যাঁ
চলো দামাদামি একটু ফাঁকায় গিয়ে করি।
আইসো। ওই কালো ছাগলটা বেচবো বুঝলে, আমার এখন বেচার দরকার ছিল না, খুব টাকার দরকার, এই জন্য বেচতে হবে।
হ্যাঁ
সামনে হালখাতা সব চিঠি দিচ্ছে বাজারতে, না বেচলেও তো হচ্ছে না। ওই কালো ছাগলটা বেচবো।
বাবু তোমার ছাগলটা তো ভালোই লেগেছে বুঝেছো, তা তোমার ছাগল কত হলে আমাকে দিতে পারবা? তুমি একটা ভেবে চিন্তার দাম কয়ো, তারপর আমি একটা কবানে
ছাগলটা জাতের ছাগল, বেচার দরকার ছিল না, দরকারে পড়েছি তাই বুঝলে বাপু। আহ, তুমি কি নিবা? নিলি একটা দাম দর করবো, নিবা?
নেবো।
তা তুমি বারো হাজার টাকা দেবো আমার।
বারো হাজার চাচ্ছাও?
হ্যাঁ বারো হাজার না হলে
একটু কম দেওয়া যায় না?
না, কম করা যাবে না।
আচ্ছা তোমার ওই কথাই রাখলাম, ছাগলের কথা নিয়ে একটু পরে কবানে তোমার। আচ্ছা একটা কথা বলবো, কিছু মনে করবা না তো?
বলো। না কি মনে করবো, সব তো করছাও।
আচ্ছা আপনি কি বিয়ে করেছেন?
হুমন্দি কয় কি রে, তুমি কি বোঝো না কিছু? আমি যদি বিয়েই না করতাম তাহলে আমার ছেলে কান্দে হইতো।
তাও তো ঠিক বাবু। তা বিয়ে করার সময় ভাবে কি রাজি ছিল নাকি জোরকে তুলে নাইলে?
ওই ওরকমই কিছু।
তা ছাগল কি শ্বশুর বাড়িতে দেওয়া নাকি?
হ্যাঁ শ্বশুররাই দেশে।
ছাগলে মনে হয় জোরকে তুলে নাইছেন নাকি?
ছাগল আসতে চাচ্ছিল না, জোর করে নিয়ে আইলাম। তা তুমি যাই না কি করে?
ভাবি কনে ভাবি কনে?
ও বাপের বাড়ি গেছে, হালখাতা চিঠি দিয়েছে, ও ভয়তে আগের থেকে চলে গেছে।
ও ভালো, ছাগলটা পছন্দ হয়েছে নি, তোমাদের কথা শুনলাম। তা ভাবে তাড়াতাড়ি বাড়ি না নে?
তুমি তো মুসি, তুমি আইসাও ছাগল কিনতি, আমার বহুত দরকার কি তোমার? তোমার কাছে ছাগল বেচা যাবে না, তুমি হচ্ছে বেয়াদব। আজকে ছাগল বেচলি কালকে আবার আমার বহুত দেখতে আসবা তুমি। যাও, তোমার কাছে ছাগল বেচবো না, যাও যাও।
আচ্ছা রাগ করছে কেন? আমি তো এরকম বলতে চাইনি, তা যাতে বছর চলে যাচ্ছি। তা শোনো, ছাগল দাম নয় হাজার কলাম, যদি লাগে তাহলে আমার দিয়ে আনে, আর যদি না পারে তাহলে অন্য ব্যাপারে দেখো।
যাও যাও, তোমার কাছে ছাগল আমি বেচবোই না, যাও তুমি এনতে যাও।
ছাগলটা বলো ভালো দাম চাচ্ছিলাম বলো,
না তোমার কাছে বেচবো না, তুমি চলে যাও।
বউটার কথা কলাম, তা ছাগলটা দিলে না, ছাগলটা দিয়ে বিদায় করো।
না ছাগল ফাগল বেচবো না, তুমি যাও।
কি লোক এখন যুগ জামানা।
ছাগল কিনতে এসে এখন সব বদ হয়ে গেছে, ব্যাপারীরা সব বদ হয়ে গেছে, ছাগল মাগল বেচা যাবে না এখন, এসব বদ ব্যাপারীর কাছে।
ছাগল টাগল আছে বেচার মতো? ও বৌদি, বৌদি ভালো আছেন?
ভালো।
ছাগল টাগল কি আছে বেচার মতো?
না, আমাদের বেচার মতন নেই।
ও আচ্ছা, তুমি ভালো থাকেন, যাই। ছাগল টাগল আছে বেচার মতো?
ছাগলটাও বেচার দরকার, টাকার দরকার, কি যে কি যে হবে না।
ছাগল টাগল আছে নাকি বেচার মতো?
আগা বাপু এদিকে আইসো, তোমারই তো খুঁজ দিছি আমি।
আচ্ছা ভালো টালো আছেন তো?
আইসো আগে আইসো।
ডাকলেন কেন বলেন?
ছাগল কিনবা নাই শুনলাম।
হ্যাঁ ছাগল কিনতে তো আসলাম।
আমি একটা ছাগল তো বেচবো বাপু, তা তুমি কি নিবা ছাগল?
হ্যাঁ ছাগল। আরে চাচা ছাগল কিনবো না কতি আমি কি জল হস্তি কিনবো? আমি কি এমনি এমনি গ্যাঙাই বেড়াচ্ছি, আপনি বোঝেন না? মুরব্বী মানুষ, ছাগলটা কই দেখান।
তোমার মতন ব্যাপারই তো খুঁজ দিছি, ছাগল বেচতে হবে, চলো ছাগল দেখাই না সে।
চলেন।
এই যে এই দেখো বাপু, এই হচ্ছে আমার ছাগল।
চাচা ছাগল তো আপনি বেচবেন, অনেক ছাগলই তো দেখতেছি, তা সে মালটা কই?
এই যে এইটা, এইটা
কোনটা?
এই লালটা, এইটা।
এটা
আগে তো গায়ে হাত দিয়ে না, না নিলে তুমি গায়ে হাত দিয়ে না।
তোমার কথায় কথা নাকি? এ ছাগল না ধরে দেখবো কিরাম করে, আমাকে দেখে শুনে কিনা লাগে।
তোমার মতন তোমার মতন লোক এইটা ধইরে ফিরে চলে যায়, আমার ছাগলটা চিন্তাতে ঘেনা হয়ে যাচ্ছে।
না আমি ওই রাম লোক না, দাঁড়ান দেখিনি। ও চাচা আমরা হচ্ছি বাঙাল ব্যাপারী, আপনি বোঝেন না? আছে আপনি কথায় আসেন। আপনি আপনি ছাগলের দাম কত করছেন তাই কন।
হ্যাঁ কও। কোন বাবু, ছাগল তো আমি বারো হাজার টাকা কইলাম।
এর আগে কি কোনো ব্যাপারী দেখা হয়েছে নাকি? সে কত কি কিরাম বলেছে নাকি?
আরে বাপু, ব্যাপারী তো একটা দেখাইলাম, তার দাম দাম ঠিক করার আগেই তার চরিত্র দেখে আমি তার বাড়িতে তাড়াই দিছি। সে আমি একটা ব্যাপারী, এখন তোমার সাথে দাম দর করবো। সে যাওয়ার সময় নয় হাজার টাকা কয়ে গেল,
নয় হাজার? চাচা ও ঢো মাইরেছে চাচা, বোঝেন তো। এখন চাচা শোনেন, আপনার বুকি হাত রেখে একটা কই, একটা কথা আমি কই, এই ছাগলটার দাম আমি দেবো হচ্ছে ছয়টা হাজার টাকা।
না বাপু,
হবে না? হবে না?
বারো হাজারের এক পয়সাও কম হবে না। তোমার সে দরকার হয় এক কাপ চা খাওয়াই দেবো বাড়িতে, তা বারো হাজারে এক টাকাও কম হবে না।
আচ্ছা চাচা, তাহলে আপনি আর আমার আর কোনো কথা কওয়ার নেই চাচা, আপনি যদি থাকেন আমি যাই।
না না, কোনো কথা কর নাই। ছাগলটা ধরিলে ধরার সময় কইলে যে আমি বাঙাল অনকে রাঙাল বাঙাল আইসে আমার ছাগলটা ঘেনা করতে গেল, আয় আয় আয়। শালার বাঙাল ব্যাপারী আইসে নিলে না, ছাগলটা ঘেনা করতে গেল হাত দিয়ে।
বন্ধু তো তুই তো নয় হাজার কয়ে আইলি, আমি বললো যাই ছয় হাজার টাকা কইছি, আমি তোর অপেক্ষায় থাকলাম বলো।
ছাগল টাগল আছে বেচার মতো? ছাগল টাগল আছে বেচার মতো? ছাগল কি বেচতে পারিস? আচ্ছা, ছাগল তো নিতে চাইলাম, তা দিলে না, তো ছাগল কি বিক্রি হয়ে গেছে?
না,
ছাগল এটা কিনলাম পাঁচশো পঁয়তাল্লিশশো টাকা।
তোমার সাথে কথা কব, তোমার তো তাড়াই দিলাম,
হ্যাঁ আবার দেখে আসে এটা পার্টি। ছাগল তো দিলে না, এটা একটা কিনে নাইছি, আর ওই পাশে সাইডে রয়েছে।
তোমার তো তখন তাড়াই দিলাম। তা আমি তো বারো হাজার কইলাম, বারো হাজার ফাজার না, তুমি দশ হাজার দিয়ে নে, ছাগলটা নিয়ে যাও।
না চাচা, আর ছাগল কিনবো না, যা কিনেছি ভালোই কিনেছি, এটা কিনে নিয়ে আসলাম, এখন সাইডে রয়েছে। যাই বাড়ির দিকে যাই, তোমার ছাগল পালি অন্য ব্যাপারে দেখাও। থাকো, তোমার ছাগল নিয়ে পড়ে থাকো, তোমার বউ নিয়ে।